আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা প্রিয় বন্ধুরা তোমরা সকলে ভালো আছো। এভরিওয়ান, আজকে তোমরা সকলেই আমার ভিডিওটা দেখবা সম্পূর্ণ, তাহলে বুঝতে পারবা যে আজকে আমি কোথায় যাইতেছি। তোমরা বলো তো আজকে আমি কোথায় যাইতেছি? অবশ্যই দেখে অবশ্যই বুঝে ফেলছো যে আমি কোথায় যাইতেছি। দেখো আমার চুলটা একটু এলোমেলো, এই জন্যই দেখো একটু গুছ করতেছি। আজকে আমি যাইতেছি কেরানীগঞ্জ চণ্ডীতলা ভিডিও করতে, তাই ভাবলাম তোমাদের মাঝে একটু শেয়ার করি। এটা হলো শুক্রবারের ভিডিওটা, তাই তোমাদের দিতে একটু কিছুদিন দেরি হইলো, তারপরও ভাবলাম যে তোমাদের মাঝে দেই। এই যে দেখো শপিং মল, আর এই যে দেখো রিক্সাওয়ালা মামা কিভাবে গাড়ি চালাইতেছে, কিভাবে এই যে দেখো কত বড় বড় বিল্ডিংগুলো। আর রাস্তাঘাটে এতটাই জ্যাম ছিল শুক্রবার, আর কি বলবো। মানে এই যে দেখো আমি চুলটা বারবারে বারবারে গুছাইতেছিলাম, চুলটা আমার খালি কপালের দিকে পড়ে যায়। এই যে দেখো যে কত ভিড়, তোমরা তো মনে করো যে শুধু শুধুই মনে বলি, দেখো কত মানুষ। আর এই যে দেখো জ্যামটা একটু পেরিয়ে তারপরে এই যে চলে যাইতেছি। এই যে দেখো একটা বাচ্চা কিভাবে দৌড়াদৌড়ি করতেছে, আর রিক্সাওয়ালা মামা এত সুন্দরভাবে গাড়ি চালাইতেছে, মানে চিপা চাপা দেখা এত সুন্দরভাবে গাড়ি চালায়, কি আর বলবো। মানে সত্যি আমার মনটা অনেক ভরে গেছে রিক্সাওয়ালা মামার গাড়ি চালানো দেখে। এই যে দেখো রাস্তার ওপাশে কিন্তু মানে আমি তো যাইতেছি, কিন্তু অপর সাইডে কিন্তু পুরো একদম জ্যাম লেগে গেছে, কিন্তু আমাদের এখানটা একটু ফাঁকা আছে সত্যি, তাই এই জন্য ভালো লাগে। এই যে মানে রাস্তাঘাট সত্যি অনেক ফাঁকা, মানে ওই সাইডটা অনেক ভিড় ছিল এর আগে, আমরা অনেক ভিড় পের হয়ে তারপরে এখন যাইতেছি। এই দেখো সিএনজি আলার মামার ওখানে একটা আপু কি নিয়ে দাঁড়ায় আছে, মানে একটা অ্যাড দিবে দিচ্ছে দিচ্ছিল এই আর কি। তাই আমার কাছে সত্যি অনেক ভালো লাগে যখন আমি কেরানীগঞ্জে যাই ভিডিও করতে, সত্যি আমার কাছে অনেক ভালো লাগে, কি আর বলবো তোমাদের। আমি এই জায়গাটা আমার অনেক স্মৃতি আছে যেখানে আমি যাব আজকে ভিডিও করতে। এখানে আমি প্রচুর প্রচুর ভিডিও করছি, যেটা আমার বলার বাইরে। আর এই কেরানীগঞ্জ আমি অনেকবার আসছি, ঢাকা থেকে প্রায় পনেরো ষোলো বছর, কিন্তু এখানে আমার অনেকবার আসা হয়েছে, অনেকবার ঘোরাফেরা হয়েছে। তাই ভাবলাম তোমাদের মাঝে শেয়ার করি। আজকে একটু ভিন্নভাবে ভিডিওটা করলাম, আমাকে একটু শর্টটা কমিয়ে নিলাম। এই যে দেখো আপনারা সব সময় গাড়িতে উঠলে কিন্তু ফোনটা ভালোভাবে ধরে রাখবেন, আমার মতন এরকম করে কেউ যাইবেন না, কেন আমি ভিডিও করতেছিলাম এই জন্যই দেখাইতেছিলাম। এই যে দেখেন কত সুন্দর, এই যে দেখেন ওভার ব্রিজে কত সুন্দর করে দেখেন আর্ট করা, ছাত্ররা কত সুন্দরভাবে করে রেখেছে। সত্যি এগুলো দেখে আমার কাছে অনেক ভালো লেগেছে। আর এই যে সার্বিক পরিবহন, এটা হলো মাদারীপুর যায়, এক নম্বর কাউন্টারটা পের হয়ে এখন চুনকুটিয়ার সামনের দিকে যাব, কদমতলি পার হয়ে এখন চুনকুটিয়ার দিকে যাব। এই যে দেখেন এখান দিয়ে একটু ভিড়, তারপরও ভিডিওটা আমি করলাম যে আপনাদের উদ্দেশ্যে। এখন দুই নম্বর কাউন্টার পের হয়ে যাইতাছি, তিন নম্বরটা শ্যুট নেই নে, কেন অনেক জ্যামজট ছিল এই জন্য ভালো লাগে না, এই জন্য আর নেই নে। এই যে দেখেন রাস্তা বর্তমানে পরিবেশগুলো কিন্তু সত্যি অনেক ভালো, আর ট্রাফিকের আইনটাও বর্তমানে অনেক ভালো, যে জ্যামজট আগের মতন অতটা হয় না। তা আমরা চাই এভাবেই যেন সবাই ভালোভাবে যেতে পারে সব জায়গায়, এটাই আমরা সব সময় চাই। আর এই যে দেখেন, এটা হলো শরীয়তপুরের বাস যায়, এখান থেকে বিভিন্ন দেশের বাসগুলো এখান থেকে যায়। তাই যে দেখেন কিছু মানুষ আছে যে রাস্তাঘাটে কাজ করে, সত্যি অনেক কষ্ট করে তারা, কিন্তু এই যে ময়লাগুলো যে সাফ করে সত্যি অনেক। তার কিছুক্ষণ পরে কিন্তু চলে আসবো সেই আমাদের সেই পুরানো জায়গায় যেখানে আমরা ভিডিওগুলো করি। আর আমি যেই জায়গায় অবশ্য ভিডিও করি সবসময়, আপনারা তো জানেন কেরানীগঞ্জ আমি কিন্তু বহুত ভিডিও করছি। আর এটা হলো অবশ্য কেরানীগঞ্জ পার হয়ে এই যে চণ্ডীতলা, এটাও কেরানীগঞ্জে পড়ছে। আমার এই ময়লাগুলো দেখে সত্যি অনেক খারাপ লাগছে যে বর্তমানেও এখনও এই অবস্থা আছে। কি আর বলবো, কাউকে আর কি বলার আছে বলেন, সবাই খালি নিজের স্বার্থটাই বোঝে, এছাড়া আর কিছুই ভাবে না কখনোই। তা আমার ভিডিওটা কেমন হলো সেটা অবশ্যই কমেন্টে বলবো। এখন কিন্তু আমার সেই জায়গায় এসে পড়েছি, পুরানো জায়গা।